আল্লাহর নবী বলেন, এরপরে আমার বুকের ভিতর থেকে নিয়ে আমার বুকের ভিতর থেকে নিয়ে নারী বুড়াকে এক টান দিয়ে বের করে ফেলা হলো।
আল্লাহর নবী বলেন, এরপরে আমার বুকের ভিতর থেকে নিয়ে আমার বুকের ভিতর থেকে নিয়ে নারী বুড়াকে এক টান দিয়ে বের করে ফেলা হলো।
এরপরে স্বর্ণের একটা তস্তরি সুন্দর করে রাখা হলো, স্বর্ণের একটা পাত্র সুন্দর করে রাখা হলো, আর জমজমের পবিত্র পানি দ্বারা আমার সমস্ত নারী বুড়িগুলাকে ধৌত করা হয়েছে।
এরপরে স্বর্ণের একটা তস্তরি সুন্দর করে রাখা হলো, স্বর্ণের একটা পাত্র সুন্দর করে রাখা হলো, আর জমজমের পবিত্র পানি দ্বারা আমার সমস্ত নারী বুড়িগুলাকে ধৌত করা হয়েছে।
এই হলো একটা শক্কে সদর।
এই হলো একটা শক্কে সদর।
আমার বন্ধুগণ, শুধুমাত্র একবার নয়, নবীর জীবনে তিন তিনবার, এমনকি অন্য একটা রেওয়ায়েতের মধ্যে বর্ণিত হয়েছে নবীজির চার চারবার বক্ষ বিদীর্ণ করা হয়েছে।
আমার বন্ধুগণ, শুধুমাত্র একবার নয়, নবীর জীবনে তিন তিনবার, এমনকি অন্য একটা রেওয়ায়েতের মধ্যে বর্ণিত হয়েছে নবীজির চার চারবার বক্ষ বিদীর্ণ করা হয়েছে।
এক নাম্বার বক্ষ বিদীর্ণ করা হলো নবী যখন ছোট্ট ছিলেন, তিন থেকে সাড়ে তিন বৎসর কিংবা চার বৎসর, এমন বাচ্চা শিশুকালে নবীজির একবার বক্ষ বিদীর্ণ করা হলো।
এক নাম্বার বক্ষ বিদীর্ণ করা হলো নবী যখন ছোট্ট ছিলেন তিন থেকে সাড়ে তিন বৎসর কিংবা চার বছর, এমন বাচ্চা শিশুকালে নবীজির একবার বক্ষ বিদীর্ণ করা হলো।
কেন এই বক্ষ বিদীর্ণ করা হলো?
কেন এই বক্ষ বিদীর্ণ করা হলো?
ঐতিহাসিক বিদগণ এবং মুফাসসিরিনে কিরাম কিতাবের মধ্যে লেখেন, নবীজি যখন ছোট্ট ছিলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে লালিত পালিত যখন ছিলেন, আমার বন্ধুগণ, এমন সময়ে নবীজির একবার বক্ষ বিদীর্ণ করা হলো।
ঐতিহাসিক বিদগণ এবং মুফাসসিরিন কিরাম কিতাবের মধ্যে লেখেন, নবীজি যখন ছোট্ট ছিলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে লালিত পালিত যখন ছিলেন, আমার বন্ধুগণ, এমন সময়ে নবীজির একবার বক্ষ বিদীর্ণ করা হলো।
সেই কাহিনী অনেক লম্বা লম্বা কাহিনী, সংক্ষিপ্ত করে বলতেছি।
সেই কাহিনী অনেক লম্বা লম্বা কাহিনী, সংক্ষিপ্ত করে বলতেছি।
নবী আমার ওই সময়ে নবীর দুধ ভাইকে নিয়ে পাহাড়ের চূড়ান্ত দেশে, পাহাড়ের পাদদেশে গেলেন।
নবী আমার ওই সময়ে নবীর দুধ ভাইকে নিয়ে পাহাড়ের চূড়ান্ত দেশে, পাহাড়ের পাদদেশে গেলেন।
বকরিগুলা লালন বকরিগুলা চড়ানোর জন্য।
বকরিগুলা লালন বকরিগুলা চড়ানোর জন্য এমন সময় দুইজন সাদা কাপড়ধারী দুইজন লোক আসলেন, নবীজির হাতের মধ্যে ধরে নিয়ে সুন্দর করে নিয়ে নবীজিকে বক্ষ বিদীর্ণ করালেন।
এমন সময় দুইজন সাদা কাপড়ধারী দুইজন লোক আসলেন, নবীজির হাতের মধ্যে ধরে নেওয়া সুন্দর করে নেওয়া নবীজিকে বক্ষ বিদীর্ণ করালেন। বর্তমান বিজ্ঞান যেটাকে বলে open heart surgery, গলা থেকে নিয়ে বুক পর্যন্ত এমনভাবে ফেড়ে ফেলা হলো, সবগুলা বের করা হলো, পবিত্র পানি দ্বারা ধৌত করা হলো, ছোট্ট ছোট্ট কালো কালো জিনিস নবীজির এখান থেকে বের করা হলো, আলাদা করা হলো।
বর্তমান বিজ্ঞান যেটাকে বলে open heart surgery, গলা থেকে নিয়ে বুক পর্যন্ত এমন ভাবে ফেড়ে ফেলা হলো, সবগুলা বের করা হলো, পবিত্র পানি দ্বারা ধৌত করা হলো, ছোট্ট ছোট্ট কালো কালো জিনিস নবীজির এখান থেকে বের করা হলো, আলাদা করা হলো।
আবার সুন্দর করে সবগুলা জিনিসগুলাকে বুকের ভিতরে রেখে দেওয়া হলো, সুন্দরভাবে আগের মতন সুন্দরভাবে ফিটিং করে দেওয়া হলো।
আবার সুন্দর করে সবগুলা জিনিসগুলাকে বুকের ভিতরে রেখে দেওয়া হলো, সুন্দরভাবে আগের মতন সুন্দরভাবে ফিটিং করে দেওয়া হলো।
কুদরতি একটা অপারেশন হয়ে গেল, সবগুলাকে আবার সেলাই করে রেখে দিল।
কুদরতি একটা অপারেশন হয়ে গেল, সবগুলাকে আবার সেলাই করে রেখে দিল।
নবী বলেন, এই সমস্ত কাজগুলা করা হলো আমার চোখের সামনে দিয়া হলো, সমস্ত ঘটনা হলো, এত কিছু হয়ে গেল, আমি কিঞ্চিত পরিমাণ যন্ত্রণা দুঃখ অনুভব করি নাই।
নবী বলে, এই সমস্ত কাজগুলা করা হলো আমার চোখের সামনে দেয়া হলো, সমস্ত ঘটনা হলো, এত কিছু হয়ে গেল, আমি কিঞ্চিত পরিমাণ যন্ত্রণা দুঃখ করে নাই।
জোরে বলেন সুবহানাল্লাহ। কেন এই কাহিনী করা হলো?
কেন এই কাহিনী করা হলো?
নবীজিকে কেন বক্ষ বিদীর্ণ করলো এত ছোট্ট বয়সে?
নবীজিকে কেন বক্ষ বিদীর্ণ করলো এত ছোট্ট বয়সে?
মুফাসসিরিনে কেরাম বলেন, নবীর ভিতর থেকে শিশু সুলভ যে সমস্ত আচরণগুলো আছে সবগুলাকে দূর করা হলো।
মুফাসসিরিনে কেরাম বলেন, নবীর ভিতর থেকে শিশু সুলভ যে সমস্ত আচরণগুলো আছে সবগুলোকে দূর করা হলো।
আবার বন্ধুগণ, দ্বিতীয়বার আবার নবীজিকে বক্ষ বিদীর্ণ করা হলো, শক্কে সদর যেটাকে বলে।
আবার বন্ধুগণ, দ্বিতীয়বার আবার নবীজিকে বক্ষ বিদীর্ণ শক্কে সদর যেটাকে বলে, কেন দ্বিতীয়বার করলেন?
কেন দ্বিতীয়বার করলেন? মুফাসসিরিনে কেরাম এর জবাবে বলেন, সাধারণত যুবক যুবতীরা সাধারণত বয়সে, কিশোর যৌবন বয়সে গুনাহের অনেক একটা প্রবণতা থেকে যায়, মনে চাই এই গুনার কাজটা করি, মনে চাই ওই গুনার কাজটা করি।
মুফাসসিরিনে কেরাম এর জবাব, সাধারণত যুবক যুবতীরা সাধারণত বয়সে, কিশোর যৌবন বয়সে গুনাহের অনেক একটা প্রবণতা থেকে যায়, মনে চাই এই গুনার কাজটা করি, মনে চাই ওই গুনার কাজটা করি।
এই যে যৌবনকালের একটা উদ্দীপনা নিয়ে একটা গুনাহের একটা প্রবণতা রয়েছে।
এই যে যৌবনকালের একটা উদ্দীপনা নিয়ে একটা গুনাহের একটা প্রবণতা রয়েছে।
মুফাসসিরিনে কেরাম বলেন, নবীর ভিতর থেকে যৌবনকালে এই গুনাহের প্রবণতা আর এই শয়তানিগুলা দূর করে দেওয়ার জন্য দ্বিতীয়বারের মতো আবার বক্ষ বিদীর্ণ করা হয়।
মুফাসসিরিনে কেরাম বলেন, নবীর ভিতর থেকে যৌবনকালে এই গুনাহের প্রবণতা আর এই শয়তানিগুলা দূর করে দেওয়ার জন্য দ্বিতীয়বারের মতো আবার বক্ষ বিদীর্ণ করা হয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীজিকে আলাদাভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম থেকে নবীজিকে সুন্দরভাবে গঠন করেছেন।
নবীজিকে আলাদাভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম থেকে নবীজিকে সুন্দরভাবে গঠন করেছেন।
কারণ নবীজির চরিত্র নিয়ে ইসলাম বিদ্বেষীরা নবীজির চরিত্র নিয়ে নবীজির চরিত্র চরিত্রের মধ্যে কালিমা লেপন করার চেষ্টা করবে।
কারণ নবীজির চরিত্র নিয়ে ইসলাম বিদ্বেষীরা নবীজির চরিত্র নিয়ে নবীজির চরিত্র চরিত্রের মধ্যে কালিমা লেপন করার চেষ্টা করবে।
যখন যৌবন বয়সে হাত দিবে, নবীজির যৌবনকালের চরিত্রগুলা ঘেটে ঘেটে দেখবে এখানের মধ্যে কোনো প্রকার সমস্যা আছে কিনা।
যখন যৌবন বয়সে হাত দিবে, নবীজির যৌবন কালের চরিত্রগুলা ঘেটে ঘেটে দেখবে এখানের মধ্যে কোনো প্রকার সমস্যা আছে কিনা।
নবীজির কৈশোর যৌবন সবগুলা ঘেটে ঘেটে সবগুলা যখন কোনো কিছু না পাবে, সুন্দর করে নবীজির ছোট কালের জীবনীটার মধ্যে হাতায়া হাতায়া সবগুলা চেক করে করে দেখবে নবীজির চরিত্রের মধ্যে কোনো প্রকার খারাপই আছে কিনা।
নবীজির কৈশোর যৌবন সবগুলা ঘেটে ঘেটে সবগুলা যখন কোনো কিছু না পাবে, সুন্দর করে নবীজির ছোট কালের জীবনীটার মধ্যে হাতায়া হাতায়া সবগুলা চেক করে করে দেখবে নবীজির চরিত্রের মধ্যে কোনো প্রকার খারাপই আছে কিনা।
এইগুলা পাওয়ে খুঁজে বের করে নবীজির চরিত্রে কালিমা লেপন করার জন্য সারা জীবনের জন্য কাফের মুশরিকরা এমনভাবে চেষ্টা করতে থাকবে।
এইগুলা পাবে খুঁজে বের করে নবীজির চরিত্রে কালিমা লেপন করার জন্য সারা জীবনের জন্য কাফের মুশরিকরা এমন ভাবে চেষ্টা করতে থাকবে।
কিন্তু আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিকরার চেষ্টাগুলাকে ব্যর্থ করবে।
কিন্তু আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিকরার চেষ্টা গুলাকে ব্যর্থ করবে।
এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকবার নবীর জীবনে এমনভাবে বক্ষ বিদীর্ণ করে করে নবীজিকে পবিত্র করে তুলেছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়েকবার নবীর জীবনে এমনভাবে বক্ষ বিদীর্ণ করে করে নবীজিকে পবিত্র করে তুলেছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো দ্বিতীয়বার শক্কে সদর হলো।
এই হলো দ্বিতীয়বার শক্কে সদর হলো।
তৃতীয়বার নবী, আমার বন্ধুগণ, নবী যখন মেরাজের মধ্যে গমন করবেন, মেরাজের মধ্যে গমন করবেন, দুনিয়ার জমিনে একটা মানুষ যখন আকাশের মধ্যে যখন মহা আকাশে গমন করে, বিজ্ঞানীরা সায়েন্স নিয়ে যারা কাজ করে তারা বিভিন্নভাবে বিভিন্ন প্রসেসে মানুষটাকে তৈরি করতে থাকে।
তৃতীয়বার নবী আমার বন্ধুগণ, নবী যখন মেরাজের মধ্যে গমন করবেন, মেরাজের মধ্যে গমন করবেন, দুনিয়ার জমিনে একটা মানুষ যখন আকাশের মধ্যে যখন মহা আকাশে গমন করে, বিজ্ঞানীরা সায়েন্স নিয়ে যারা কাজ করে তারা বিভিন্নভাবে বিভিন্ন প্রসেসে মানুষটাকে তৈরি করতে থাকে।
মহা আকাশের মধ্যে একটা মানুষ গমন করবে, পঞ্চাশ হাজার কিলোমিটার দূরে একটা মানুষ গমন করবে।
মহা আকাশের মধ্যে একটা মানুষ গমন করবে, পঞ্চাশ হাজার কিলোমিটার দূরে একটা মানুষ গমন করবে।
আমার বন্ধুগণ, তাকে বিভিন্ন প্রসেসে ভিআইপি ভিভিআইপি প্রসেসে ভিভিআইপি স্যুট পরায়া সুন্দরভাবে ট্রেনিং দিয়া একটা মানুষকে তৈরি করে মোটা অঙ্কের টাকা যখন তাকে দেওয়া হয়, মোটা অঙ্কের টাকা যখন জমা করে, তখন তখনই কেবলমাত্র ওই মানুষটা মহা আকাশে যাওয়ার অনুমতি পেয়ে যায়।
আমার বন্ধুগণ, তাকে বিভিন্ন প্রসেসে ভিআইপি ভিভিআইপি প্রসেসে ভিভিআইপি স্যুট পরায়া সুন্দরভাবে ট্রেনিং দিয়া একটা মানুষকে তৈরি করে মোটা অঙ্কের টাকা যখন তাকে দেওয়া হয়, মোটা অঙ্কের টাকা যখন জমা করে, তখন তখনই কেবলমাত্র ওই মানুষটা মহা আকাশে যাওয়ার অনুমতি পেয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয়বারের মতো মেরাজে যাওয়ার জন্য নবীজিকে প্রস্তুত করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয়বারের মতো মেরাজে যাওয়ার জন্য নবীজিকে প্রস্তুত করলেন।
ঊর্ধ্বগমনে যাবেন, আল্লাহর কাছে চলে যাবেন।
ঊর্ধ্বগমনে যাবেন, আল্লাহর কাছে চলে যাবেন।
এই সমস্ত যোগ্যতা নবীজির ভিতরে দেওয়ার জন্য, ওই যে ঊর্ধ্বগমনে যাওয়ার জন্য যেই যেই যোগ্যতা লাগে, আল্লাহ রাব্বুল আলামিন সবগুলা যোগ্যতা নবীর ভিতরে দিয়া তৃতীয়বারের মতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করলেন।
এই সমস্ত যোগ্যতা নবীজির ভিতরে দেওয়ার জন্য, ওই যে ঊর্ধ্বগমনে যাওয়ার জন্য যেই যেই যোগ্যতা লাগে, আল্লাহ রাব্বুল আলামিন সবগুলা যোগ্যতা নবীর ভিতরে দিয়া তৃতীয়বারের মতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয়বারের মতো নবীজিকে এই সমস্ত যোগ্যতা দিয়া, যোগ্যতাগুলো নবীর ভিতরে দেওয়ার জন্যই তৃতীয়বার আবার নবীর শক্কে সদর করালেন।
আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয়বারের মতো নবীজিকে এই সমস্ত যোগ্যতা দিয়া, যোগ্যতাগুলো নবীর ভিতরে দেওয়ার জন্যই তৃতীয়বার আবার নবীর শক্কে সদর করালেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এইভাবে সফর হলো।
এইভাবে সফর হলো।
এইভাবে তিনবার নবীজির শক্কে সদর হলো, নবীজির বক্ষ বিদীর্ণ হলো।
এইভাবে তিনবার নবীজির শোকে সদর হলো, নবীজির বক্ষ বিদীর্ণ হলো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি নবীজির খেদমত করতাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের মধ্যে সেই দাগটা দেখছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি নবীজির খেদমত করতাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের মধ্যে সেই দাগটা দেখছি।
অপারেশন করার পরে, সেলাই করার পরে যে একটা দাগ থাকে শরীরের মধ্যে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি সেই দাগটা দেখেছি।
অপারেশন করার পরে, সেলাই করার পরে যে একটা দাগ থাকে শরীরের মধ্যে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সেই দাগটা দেখেছি।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির বুকের ভিতরে ওই দাগটা আমি দেখেছিলাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির বুকের ভিতরে ওই দাগটা আমি দেখেছিলাম।
আমার বন্ধুগণ, এমনভাবে সফর শুরু হয়ে গেল।
আমার বন্ধুগণ, এমন ভাবে সফর শুরু হয়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই ঘটনা সুন্দর করে বর্ণনা করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই ঘটনা সুন্দর করে বর্ণনা করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈলের এক নাম্বার আয়াতে সুন্দর করে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনী ইসরাঈলের এক নাম্বার আয়াতে সুন্দর করে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা
ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
পবিত্রময় সেই মহান রব্বুল আলামিন পবিত্রতা বর্ণনা করতেছি সেই মহান রব্বুল আলামিনের, যিনি তার বান্দাকে বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সফর করালেন, ভ্রমণ করালেন।
পবিত্রময় সেই মহান রব্বুল আলামিন পবিত্রতা বর্ণনা করতেছি সেই মহান রব্বুল আলামিনের, যিনি তার বান্দাকে বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সফর করালেন, ভ্রমণ করালেন।
আল্লাযী বারাকনা হাওলাহু, কেন ভ্রমণ করালেন?
আল্লাযী বারাকনা হাওলাহু, কেন ভ্রমণ করালেন?
ওই মসজিদে আকসার চারপাশ দিয়ে বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন।
ওই মসজিদে আকসার চারপাশ দিয়ে বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন।
আল্লাহ বলেন শুধুমাত্র এই জন্য নয়, আল্লাহ আয়াতের শেষ অংশে বলেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, জান্নাত জাহান্নাম আরো কত কিছু আমার নিদর্শন, সবগুলা দেখানোর জন্য আমি আমার বান্দাকে ভ্রমণ করাইছি।
আল্লাহ বলেন শুধুমাত্র এই জন্য নয়, আল্লাহ আয়াতের শেষ অংশে বলেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, জান্নাত জাহান্নাম আরো কত কিছু আমার নিদর্শন, সবগুলা দেখানোর জন্য আমি আমার বান্দাকে ভ্রমণ করাইছি।
জোরে বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার মধ্যে চলে গেলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার মধ্যে চলে গেলেন।
নবীর একটা ভ্রমণ যানবাহন ছিল, যেটাকে হাদিসের হাদিসের ভাষায় এটার নাম বলা হয়েছে বুরাক।
নবীর একটা ভ্রমণ যানবাহন ছিল, যেটাকে হাদিসের হাদিসের ভাষায় এটার নাম বলা হয়েছে বুরাক।
বুরাক একটা স্পেশাল বাহন নবীর জন্য প্রস্তুত করা হলো।
বুরাক একটা স্পেশাল বাহন নবীর জন্য প্রস্তুত করা হলো।
ইতিহাসের কিতাবের মধ্যে আছে, গাধার চাইতে ছোট, খচ্চরের চাইতে বড় এমন একটা স্পেশাল একটা বাহন নবীর জন্য প্রস্তুত করা হলো।
ইতিহাসের কিতাবের মধ্যে আছে, গাধার চাইতে ছোট, খচ্চরের চাইতে বড় এমন একটা স্পেশাল একটা বাহন নবীর জন্য প্রস্তুত করা হলো।
এই বাহনের এমন শক্তি, এই বাহন তার দৃষ্টিশক্তির শেষ সীমানায় তার পরের পদক্ষেপ ফালায়।
এই বাহনের এমন শক্তি, এই বাহন দৃষ্টিশক্তির শেষ সীমানায় তার পরের পদক্ষেপ ফালায়।
তার মানে হলো একবার চক্ষু দিয়া তার দৃষ্টি যতক্ষণ পর্যন্ত চলে, একটা পদক্ষেপে একটা লাফ দিয়া ওইখান পর্যন্ত চলে যায়।
তার মানে হলো একবার চক্ষু দিয়া তার দৃষ্টি যতক্ষণ পর্যন্ত চলে, একটা পদক্ষেপে একটা লাফ দিয়া ওইখান পর্যন্ত চলে যায়।
আমার বন্ধুগণ, কোন কোন মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা করেছেন বার কোন শব্দ দিয়া?
আমার বন্ধুগণ, কোন কোন মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা করেছেন বারকুন শব্দ দিয়া
বারকুন শব্দ দিয়া এটার ব্যাখ্যা করেছেন।
বারকুন শব্দ দিয়ে এটার ব্যাখ্যা করেছেন।
বারকুন মানে হলো কারেন্ট, বিজলি।
বারকুন মানে হলো কারেন্ট, বিজলি।
যেমন আমরা আকাশের মধ্যে দেখি দিন যখন ঝলক দেয়, আকাশের মধ্যে যখন একটা কারেন্টের মতো বিদ্যুতের মধ্যে একটা চমকায়, সেখান থেকে আমার বন্ধুগণ মুফাসসিরিন কেরাম বলেছেন বারকুন শব্দর ব্যাখ্যা বলা হয়েছে।
যেমন আমরা আকাশের মধ্যে দেখি দিন যখন ঝলক দেয়, আকাশের মধ্যে যখন একটা কারেন্টের মতো বিদ্যুতের মধ্যে একটা চমকায়, সেখান থেকে আমার বন্ধুগণ মুফাসসিরিন কেরাম বলেছেন বারকুন শব্দের ব্যাখ্যা বলা হয়েছে।
এটা অনেক শক্তিশালী একটা যানবাহন।
এটা অনেক শক্তিশালী একটা যানবাহন।
এই শক্তিশালী যানবাহন দিয়া, অলৌকিক বাহন দিয়া নবী আমার সুন্দর করে মসজিদে আকসার মধ্যে চলে এলেন।
এই শক্তিশালী যানবাহন দিয়া, অলৌকিক বাহন দিয়া নবী আমার সুন্দর করে মসজিদে আকসার মধ্যে চলে এলেন।
মসজিদে আকসার মধ্যে গিয়া সুন্দর করে এই বাহন থেকে নামলেন।
মসজিদে আকসার মধ্যে গিয়া সুন্দর করে এই বাহন থেকে নামলেন।
বাহন থেকে নামার পরে এটাকে বাধাই করলেন।
বাহন থেকে নামার পরে এটাকে বাধাই করলেন।
কিতাবের মধ্যে আছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আঙ্গুল দিয়া সুন্দর করে মসজিদে আকসার একটা কোণার মধ্যে এভাবে ছিদ্র করে দিলেন।
কিতাবের মধ্যে আছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আঙ্গুল দিয়া সুন্দর করে মসজিদে আকসার একটা কোণার মধ্যে ছিদ্র করে দিলেন।
ছিদ্র করে দেওয়ার পরে সুন্দর করে একটা আংটার মতো হয়ে গেছে।
ছিদ্র করে দেওয়ার পরে সুন্দর করে একটা আংটার মতো হয়ে গেছে।
কুদরতের কি ডিমান্ড, কুদরতের সুন্দর একটা খেলা।
কুদরতের কি কুদরতের সুন্দর একটা খেলা।
আমার বন্ধুগণ সুন্দর করে এখানে আংটার মধ্যে বাধাই করলেন, নবীজি নেমে গেলেন।
আমার বন্ধুগণ সুন্দর করে এখানে আংটার মধ্যে বাধাই করলেন, নবীজি নেমে গেলেন।
হাজার হাজার মানুষের উপস্থিতি, নামাজের সময় একটা হয়ে গেল।
হাজার হাজার মানুষের উপস্থিতি, নামাজের সময় একটা হয়ে গেল।
নামাজের সময় তো এখন নয়, কিন্তু নবীজি এখন ইমামতি করবেন।
নামাজের সময় তো এখন নয়, কিন্তু নবীজি এখন ইমামতি করবেন।
হাজার হাজার নবীদের উপস্থিতিতে, ফেরেশতাকুলের উপস্থিতিতে হাজার হাজার মানুষ এখানের মধ্যে চলে এলো।
হাজার হাজার নবীদের উপস্থিতিতে, ফেরেশতাকুলের উপস্থিতিতে হাজার হাজার মানুষ এখানে চলে এলো।
নবী আবার জিজ্ঞেস করলেন, এরা কারা?
নবী আবার জিজ্ঞেস করলেন, এরা কারা?
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এখন নামাজের প্রস্তুতি হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এখন নামাজের প্রস্তুতি হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে।
এখানের মধ্যে যারা জমায়েত হয়েছে এটা কোনো সাধারণ জামাত নয়, এটা হলো নবীদের জামাত, আম্বিয়া কেরামদের জামাত হলো এটা ফেরেশতাদের জামাত।
এখানের মধ্যে যারা জমায়েত হয়েছে এটা কোনো সাধারণ জামাত নয়, এটা হলো নবীদের জামাত, আম্বিয়া কেরামদের জামাত হলো এটা ফেরেশতাদের জামাত।
এখানে কারো ইমামতি করার যোগ্যতা নাই।
এখানে কারো ইমামতি করার যোগ্যতা নাই।
আজকের দিনে কার কারো ইমামতি করার যোগ্যতা নাই।
আজকের দিনে কার কারো ইমামতি করার যোগ্যতা নাই।
আপনি রাহমাতুল লিল আলামিন, আজকে আপনি ইমামতিতে দাঁড়ায় যান।
আপনি রাহমাতুল লিল আলামিন, আজকে আপনি
নবীজিকে হাত ধরে সামনে আগায়া দিলেন।
নবীজিকে হাত ধরে সামনে আগায়া দিলেন।
নবীজি নামাজ পড়লেন, সুন্দরভাবে এখান থেকে চলে এলো।
নবীজি নামাজ পড়লেন, সুন্দরভাবে এখান থেকে চলে এলো।
এমন সময় আমার বন্ধুগণ সফরটা শুরু হয়ে গেল।
এমন সময় আমার বন্ধুগণ সফরটা শুরু হয়ে গেল।
সফর যখন চলে গেল, এমন সময় অনেক কিছু দেখলেন নবীজি।
সফর যখন চলে গেল, এমন সময় অনেক কিছু দেখলেন নবীজি, ঊর্ধ্বলোকে নিয়ে গমন করলেন, জান্নাত জাহান্নাম দেখলেন, আরো অনেক কিছু দেখলেন, অনেক কিছু দেখলেন।
ঊর্ধ্বলোকে নিয়ে গমন করলেন, জান্নাত জাহান্নাম দেখলেন, আরো অনেক কিছু দেখলেন, অনেক কিছু দেখলেন। মুসলিম শরীফের লম্বা হাদিসের মধ্যে সব কিছু বর্ণনা করা হয়েছে।
মুসলিম শরীফের লম্বা হাদিসের মধ্যে সব কিছু বর্ণনা করা হয়েছে।
জান্নাত জাহান্নাম দেখলেন, শাস্তি দিলে
জান্নাত জাহান্নাম দেখলেন, শাস্তি দিলে
গুনাহ করার কারণে কি কি শাস্তি হইতে পারে সবগুলা দেখলেন।
গুনাহ করার কারণে কি কি শাস্তি হইতে পারে সবগুলা দেখলেন।
সবগুলা দেখার পরে আমার বন্ধুগণ একেবারে সিদরাতুল মুনতাহার মধ্যে পৌঁছে গেলেন।
সবগুলা দেখার পরে আমার বন্ধুগণ একেবারে সিদরাতুল মুনতাহার মধ্যে পৌঁছে গেলেন।
অনেক লম্বা হাদিস, হাদিসের মধ্যে একবারে সুন্দর করে করে বর্ণনা করা হয়েছে যে কোন শাস্তি করলে, কোন কোন গুনাহ করলে, কোন গুনাহ করার কারণে কি গুনাহ করলে কি শাস্তি দেওয়া হয়, জিনাকারদের কি শাস্তি করা কি শাস্তি দেওয়া হবে, যারা সুদ ঘুষের সাথে জড়িত আছে তাদেরকে কি শাস্তি দেওয়া হবে, এরকমভাবে বিশদ বর্ণনা দেওয়া হয়েছে হাদিসের মধ্যে।
অনেক লম্বা হাদিস, হাদিসের মধ্যে একবারে সুন্দর করে করে বর্ণনা করা হয়েছে যে কোন শাস্তি করলে, কোন কোন গুনাহ করলে, কোন গুনাহ করার কারণে কি গুনাহ করলে কি শাস্তি দেওয়া হয়, জিনাকারদের কি শাস্তি করা কি শাস্তি দেওয়া হবে, যারা সুদ ঘুষের সাথে জড়িত আছে তাদেরকে কি শাস্তি দেওয়া হবে, এরকম ভাবে বিশদ বর্ণনা দেওয়া হয়েছে হাদিসের মধ্যে।
যাই হোক, সবগুলা নবীজি স্বচক্ষে দেখলেন।
যাই হোক, সবগুলা নবীজি স্বচক্ষে দেখলেন।
দেখার পরে আমার বন্ধুগণ একেবারে সিদরাতুল মুনতাহা মুনতাহার মধ্যে নবীজি চলে গেলেন।
দেখার পরে আমার বন্ধুগণ একেবারে সিদরাতুল মুনতাহা মুনতাহার মধ্যে নবীজি চলে কোরআনের মধ্যে বর্ণিত আছে, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা।
কোরআনের মধ্যে বর্ণিত আছে, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা ধনুক সম পরিমাণ অথবা এর চাইতে আরো কাছাকাছি নবীজি আর আল্লাহ রাব্বুল আলামিন পাশাপাশি বসলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা ধনুক সম পরিমাণ অথবা এর চাইতে আরো কাছাকাছি নবীজি আর আল্লাহ রাব্বুল আলামিন পাশাপাশি বসলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেখানে নবীজি নবীজি আল্লাহ তাআলার সাথে এইভাবে দেখা হলো, আল্লাহর সাথে সাক্ষাৎ হলো, সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ হলেন।
সেখানে নবীজি নবীজি আল্লাহ তাআলার সাথে এইভাবে দেখা হলো, আল্লাহর সাথে সাক্ষাৎ হলো, সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ হলেন।
তারপরে যখন চলে আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে হাদিয়া দিলেন, সূরাতুল বাকারার তিনটা আয়াত হাদিয়া দিলেন এবং পঞ্চাশ ওয়াক্ত নামাজ নবীজিকে হাদিয়া দিলেন।
তারপরে যখন চলে আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে হাদিয়া দিলেন, সূরাতুল বাকারার তিনটা আয়াত হাদিয়া দিলেন এবং পঞ্চাশ ওয়াক্ত নামাজ নবীজিকে হাদিয়া দিলেন।
এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া পাওয়ার পরে যখন সেখান থেকে চলে আসলেন,
এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া পাওয়ার পরে যখন চলে আসলেন,
এখানে আসার সময় যখন চলে আসলেন, যখন নবীজি ওই প্রত্যেকটা আকাশ প্রত্যেকটা আসমানের মধ্যে চলে ভ্রমণ করলেন, প্রত্যেকটা আসমানের দরজা আছে, প্রত্যেকটা আসমানের প্রহরী ফেরেশতা রয়েছে, প্রত্যেকটা আসমানে এক একজন আম্বিয়া কেরাম নবীদের সাথে দেখা হলেন।
এখানে আসার সময় যখন চলে আসলেন, যখন নবীজি ওই প্রত্যেকটা আকাশ প্রত্যেকটা আসমানের মধ্যে চলে ভ্রমণ করলেন, প্রত্যেকটা আসমানের দরজা আছে, প্রত্যেকটা আসমানের প্রহরী ফেরেশতা রয়েছে, প্রত্যেকটা আসমানে এক একজন আম্বিয়া কেরাম নবীদের সাথে দেখা হলেন।
প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো, অভিবাদন জানালেন।
প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো, অভিবাদন জানালেন।
দ্বিতীয় আসমানে হযরত ঈসা এবং হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলেন।
দ্বিতীয় আসমানে হযরত ঈসা এবং হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলেন।
তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নবীর সাক্ষাৎ হলো।
তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নবীর সাক্ষাৎ হলো।
এরপরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো।
এরপরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো।
এরপরে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো।
এরপরে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো।
এরপর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো।
এরপর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো।
অভিবাদন জানালেন।
অভিবাদন জানালেন।
একেবারে সপ্তম আসমানে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নবীজির সাক্ষাৎ হলো।
একেবারে সপ্তম আসমানে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নবীজির সাক্ষাৎ হলো।
আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার পরে হাদিয়া নিয়ে যখন ফিরে আসতেছেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর সূরাতুল বাকারার তিনটে আয়াত নিয়ে যখন নবীজি আসলেন, এমন সময় হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হওয়ার পরে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহর সাথে তো সাক্ষাৎ হলো, কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি হাদিয়া দিলেন?
আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার পরে হাদিয়া নিয়ে যখন ফিরে আসতেছেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর সূরাতুল বাকারার তিনটে আয়াত নিয়ে যখন নবীজি আসলেন, এমন সময় হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হওয়ার পরে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহর সাথে তো সাক্ষাৎ হলো, কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি হাদিয়া দিলেন?
বললেন, এই যে সূরাতুল বাকারার তিনটা আয়াত হাদিয়া দিয়েছে আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিছে।
বললেন, এই যে সূরাতুল বাকারার তিনটা আয়াত হাদিয়া দিয়েছে আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিছে।
পঞ্চাশ ওয়াক্ত নামাজের কথা শুনে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার উম্মত জীবনেও পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আবার যান, আল্লাহর কাছে গিয়ে আবার অ্যাপ্লিকেশন জানান যাতে নামাজের পরিমাণ কমায়া দেয়।
পঞ্চাশ ওয়াক্ত নামাজের কথা শুনে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার উম্মত জীবনেও পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আবার যান, আল্লাহর কাছে গিয়ে আবার অ্যাপ্লিকেশন জানান যাতে নামাজের পরিমাণ কমায়া দেয়। এমন ভাবে নবীজি আবার গেলেন আসমানের মধ্যে আল্লাহর কাছে।
এমনভাবে নবীজি আবার গেলেন আসমানের মধ্যে আল্লাহর কাছে। আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কমাইলেন, আবার গেলেন, কমাতে কমাতে দশ ওয়াক্ত নামাজ আনলেন।
আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কমাইলেন, আবার গেলেন, কমাতে কমাতে দশ ওয়াক্ত নামাজ আনলেন।
পঞ্চাশ ওয়াক্ত থেকে দশ ওয়াক্ত নামাজ আসার পরে মুসা নবীর সাথে আবার দেখা হলো।
পঞ্চাশ ওয়াক্ত থেকে দশ ওয়াক্ত নামাজ আসার পরে মুসা নবীর সাথে আবার দেখা হলো।
মুসা নবী বলেন, আপনার উম্মতেরা দশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আবার গিয়ে আপিল করেন।
মুসা নবী বলেন, আপনার উম্মতেরা দশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আবার গিয়ে আপিল করেন।
আবার নবীজি আল্লাহর কাছে গেলেন, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসলো।
আবার নবীজি আল্লাহর কাছে গেলেন, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসলো।
পাঁচ ওয়াক্ত নামাজে যখন আসলেন, মুসা নবীর সাথে সাক্ষাৎ হওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারে না, আপনি আবার যান।
পাঁচ ওয়াক্ত নামাজে যখন আসলেন, মুসা নবীর সাথে সাক্ষাৎ হওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারেন, আবার যান।
এরপরে নবীজি বলেন, আমার যাইতে আর লজ্জা লাগে, আমি আর যাইতে পারবো না।
এরপরে নবীজি বলেন, আমার যাইতে আর লজ্জা লাগে, আমি আর যাইতে